জয় যিশু। Shiloh মুক্তির বার্তা চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজ আমাদের মাঝে প্রভুর বাক্য প্রচার করবেন পাস্টর জেমস সুধীর মল্লিক। আজকের বিষয় পরিত্রাণ গ্রহণার্থে নিমন্ত্রণ বচনরত্ন। এই বাক্যটি পাওয়া যাবে পবিত্র বাইবেলের যিশাইয় 55 অধ্যায়, উপরের শিরোনাম পরিত্রাণ গ্রহণার্থে নিমন্ত্রণ। আসুন আমরা তার মুখ থেকে প্রভুর বাক্য প্রচার শুনি।
যিশুর মহান আদেশ, মার্ক 16 অধ্যায় 15 পদ থেকে 18 পদ পর্যন্ত। তোমরা সমুদয় জগতে যাও, সমস্ত সৃষ্টির নিকটে সুসমাচার প্রচার করো। যে বিশ্বাস করে ও বাপ্তাইজিত হয় সে পরিত্রাণ পাইবে, কিন্তু যে অবিশ্বাস করে তাহার দণ্ডাজ্ঞা করা যাইবে। আর যাহারা বিশ্বাস করে এই চিহ্নগুলি তাহাদের অনুবর্তী হইবে, তাহারা আমার নামে ভূত ছাড়াইবে, তাহারা নূতন নূতন ভাষায় কথা কহিবে, তাহারা সর্প তুলিবে এবং প্রাণনাশক কিছু পান করিলেও তাহাতে কোনো মতে তাহাদের হানি হইবে না। তারা পীড়িতদের উপরে হস্তার্পণ করিবে আর তাহারা সুস্থ হইবে। মথি 28 অধ্যায় 19 এবং 20 পদ। অতএব তোমরা গিয়া সমুদয় জাতিকে শিষ্য করো, পিতা ও পুত্র ও পবিত্রাত্মার নামে তাহাদিগকে বাপ্তাইজিত করো। আমি যাহা যা আজ্ঞা করিয়াছি তা পালন করিতে তাদেরকে শিক্ষা দাও। আর দেখো, যুগান্ত পর্যন্ত প্রতিদিন আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি। মথি 24 অধ্যায় 13 পদ থেকে, কিন্তু যে কেহ শেষ পর্যন্ত স্থির থাকিবে সেই পরিত্রাণ পাইবে। মহাশয়রা, পরিত্রাণ পাইবার জন্য আমাকে কি করিতে হইবে? প্রেরিত 16 অধ্যায় 30-31 পদে লেখা আছে, তুমিও তোমার পরিবার প্রভু যিশুতে বিশ্বাস করো, তাহা হইলে পরিত্রাণ পাইবে। প্রেরিত 4 অধ্যায় 12 পদে লেখা আছে, আর অন্য কাহারও কাছে পরিত্রাণ নাই, আকাশের নিচে মনুষ্যদের মধ্যে দত্ত এমন আর কোনো নাম নাই যে নামে আমাদিগকে পরিত্রাণ পাইতে হইবে। যোহন 14 অধ্যায় 6 পদে যিশু বলছেন, আমি এই পথ ও সত্য ও জীবন, আমাদিয়া না আসিলে কেহই পিতার নিকট আইসে না। যোহন 10 অধ্যায় 10 পদে লেখা আছে, চোর আইসে কেবল যেন চুরি ও বধ বিনাশ করিতে পারে, আমি আসিয়াছি যেন তারা জীবন পায় ও উপচয় পায়। যোহন 10 অধ্যায় 1 পদ, সত্য সত্য আমি তোমাদিগকে বলিতেছি, যে কেহ দ্বার দিয়া মেষদের খোয়ারে প্রবেশ না করে, কিন্তু আর কোনো দিক দিয়া উঠে, সে চোর ও দস্যু। যিহিষ্কেল 14 অধ্যায় 14 পদে লেখা আছে, তখন তাহার মধ্যে যদি নোহ ও দানিয়েল ও ইয়োব এই তিন ব্যক্তি থাকে, তবে তাহারা আপন আপন ধার্মিকতায় আপন আপন প্রাণ মাত্র রক্ষা করিবে। ইহা প্রভু সদাপ্রভু কহেন। যিরমিয় 23 অধ্যায় 29 পদে লেখা আছে, সদাপ্রভু কহেন, আমার বাক্য কি অগ্নিতুল্য নয়? তাহা কি হাতুড়ি তুল্য নয়, তাহা যাহা পাষাণ খণ্ড বিখণ্ড করে? প্রথম তীমথিয় 1 অধ্যায় 15 পদে লেখা আছে, এই কথা বিশ্বাসনীয় সর্বতোভাবে গ্রহণের যোগ্য যে খ্রিস্ট যীশু পাপীদের পরিত্রাণ করিবার জন্য জগতে আসিয়াছেন। শেষ।
যদি আজকের এই প্রচারটি আপনাদের ভালো লাগে, আপনারা আমার চ্যানেল লাইক দেবেন, বেল আইকন প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন, শেয়ার করবেন, যেন আমরা আগামীতে আরও সুন্দর সুন্দর প্রচার আপনাদের জন্য নিয়ে আসতে পারি। প্রভু যিশুর জয় হোক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমেন।